হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ মারখাদা, এত বড় মানুষটা এটা দোয়া করতে ভুলতেন না। আল্লাহ মুঝে কিসি আল্লাহ ওয়ালে কি মোহাব্বত নসিব ফরমা দে, আল্লাহ আমাকে কোনো একজন আল্লাহওয়ালার ভালোবাসা আমাকে নসিব করে দেন, যেন কোনো একজন আল্লাহওয়ালা আমাকে ভালোবাসে। বলেন, যেন কোনো একজন আল্লাহওয়ালা আমাকে কি করে।
ফারুক আই এম টিভি, হক্কানী ওলামাদের আগামীর পথ চলা।
উপস্থিত হযরত উলামা ইকরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম ও আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আসরের পর থেকে, মাগরিবের পর থেকে, আসার পর থেকে কথা হয়েছে, যারা বলেছেন, যারা শুনেছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল ফরমান। মেরে ভাইও, জিন্দিগি তো একটা, জীবন তো একটাই, সংক্ষিপ্ত সময়ের এক জীবন। এই জীবনকে কিভাবে দামি বানানো যায়, এটাকে কিভাবে দামি বানানো যায়। হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, মেহেন্দি আছে না, মেহেন্দি, মেহেদি পাতা আছে না, হুজুর বলতেন মেহেদি পাতারে যত রগড়ায় তত রং বাইর হয়। সুবহানাল্লাহ কন। এটারে যত ঘষে তত রং বাইর হয়। এটা যদি ঘষা মাজা না করে কিয়ামত পর্যন্ত এটার থেকে রং বাইর হবে না। এটা তো রং, এই জন্যকে বসতে দেন, বসতে দেন, আসেন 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 আসেন, একটু একটু আসেন। আল্লাহ বলেন, মেহেদি পাতাকে কি করে ঘষা মাজা করলে কি হয়? রং বের হয়। আর এটাকে যদি রেখে দেয় শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এটা রং বের হয় না। হুজুর বলতেন দিলের যত ঘষা মাজা করা যায় তত এটা রং বাইর হয়। হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, স্বর্ণকে যদি আগুনে পোড়ানো না হয়, এই স্বর্ণ কখনোই কারোর কানে শোভা পাবে না। আর এটাকে যখন আগুনে পোড়ানো হয়, আর এটাকে যখন হাতুড়ি দিয়ে পিটানো হয়, করাত দিয়ে কাটা হয়, হাতুড়ি দিয়ে পিটানো হয়, তো এই স্বর্ণ নতুন বউয়ের কানে শোভা পায়, গলায় শোভা পায়, ললাটে শোভা পায়, কোনোটা হাতে শোভা পায়। কিন্তু এইটা হাতে উঠা পর্যন্ত অনেক আঘাত সহ্য করতে হয়েছে।
আর যদি বলে আমি পিঠা খাবো না, আমি পিঠাই খাবো না, আমি আগুনে পুড়বো না, ওটা কখনো ললাটে শোভা পাবে না। তাহলে বোঝা গেছে রং লাতি है हेना पत्थर पे घस खाने के बाद, सुर्ख रो होता है इंसान आफते आने के बाद। বলে মেহেদি রং ধরে কখন? পাথরে পাথরে ঘষা খাওয়ার পরে। সুবহানাল্লাহ। শুধু একটা পাথর দিয়ে ঘষলে হয় না, এটাকে দুইটা পাথর দিয়ে ঘষতে হয়। কি এক পাথর হুজুর আসছে, মাশাআল্লাহ। ওমা কেমন আসছে রে, এখান দিয়ে মাশাআল্লাহ। চাল লাগবে না, চাল তো জায়গা নেই। হুজুর আসেন, ইনারা আমার ওস্তাদ, সরাসরি ওস্তাদ।
আরে আমরা মেহমান তো।
আল্লাহ,
হুজুর যারা দাঁড়ায় আছে ওদেরকে মসজিদে জায়গা আছে বসার জন্য বলবেন।
আপনার পিছিয়ে দেন, পিছিয়ে এনাদেরকে পিঠে হাত দিয়ে দিয়ে বসায় দেন। কি বলছি বলেন? মেহেদি পাতা রং ধরে কখন? দুই পাথরে ঘষা খেলে এটা রং ধরে। আর স্বর্ণ অলংকার হয় কখন? পিঠা খায় যখন। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। একটু যদি কষ্ট বরদাস্ত করতে পারো আমার জন্য, যাও, আমি তোমার জন্য দো জাহানের সব সফলতার রাস্তা খুলে দিব। তুমি একটু করবা, আমি অনেক দিব। সুবহানাল্লাহ। তুমি একটু করবা, আমি তোমাকে অনেক দিব। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর জন্য কিছু না কিছু মুজাহাদা করা, আল্লাহর জন্য কিছু চেষ্টা করা, আল্লাহর জন্য কিছু করা। বলেন বলেন বলেন, আল্লাহর জন্য কিছু করা। আর দিলটাকে কোনো আল্লাহওয়ালার হাতে তুলে দেওয়া। বলেন, দিলকে কোনো আল্লাহওয়ালার কাছে, দিলের রশিটাকে তুলে দেওয়া, নাকের রশিটাকে কোনো আল্লাহওয়ালার কাছে তুলে দেওয়া। যে আমি আমারটা আপনার কাছে তুলে দিলাম, আপনি যেভাবে চালান এভাবে চলবে। কি হয়? নিজের নাকের বাঘ ডোরকে কার হাতে তুলে দেওয়া? বলেন, কোনো আল্লাহওয়ালার কাছে সঁপে দেওয়া। নিজের কলিজাটাকে কোনো আল্লাহওয়ালার কাছে দিয়ে দেওয়া। এটাকে না হুজুর একটু পিটাই পুটাই দিয়ে, ব্রাশ ব্রুশ দিয়ে এটাকে একটু সাফ করে দেন। সুবহানাল্লাহ।
হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ মারখাদা, এত বড় মানুষটা এটা দোয়া করতে ভুলতেন না। আল্লাহ মুঝে কিসি আল্লাহ ওয়ালে কি মোহাব্বত নসিব ফরমা দে, আল্লাহ আমাকে কোনো একজন আল্লাহওয়ালার ভালোবাসা আমাকে নসিব করে দেন, যেন কোনো একজন আল্লাহওয়ালা আমাকে ভালোবাসে। বলেন, যেন কোনো একজন আল্লাহওয়ালা আমাকে কি করে, কি যেন কোনো আল্লাহওয়ালা আমাকে ভালোবাসে। আল্লাহ কোনো একজন আল্লাহওয়ালার ভালোবাসা আমাকে নসিব করে দেন। বান্দা, আল্লাহ তাআলা যখন বান্দাকে ভালোবাসে তো বান্দাও আল্লাহকে ভালোবাসে। যে আল্লাহকে ভালোবাসে না তো বুঝতে হবে আসলে আল্লাহ তাকে ভালোবাসে না। এজন্য বান্দা পরে মাহবুব, আগে মাহবুব হয়, পরে মহেব হয়। আগে আল্লাহ তাআলা বান্দাকে ভালোবাসে, পরে বান্দা আল্লাহকে ভালোবাসে। যেমন মা আগে বাচ্চাকে ভালোবাসে, বাচ্চা মাকে পরে ভালোবাসে। বাচ্চা মাকে ভালোবাসতে 6 মাস লাগে। বাচ্চা মাকে ভালোবাসতে কয় মাস লাগে? 6 মাস লাগে, কমপক্ষে 6 মাস লাগে, 1 বছর লাগে। লেকিন মা ভালোবাসে কবে থেকে? আর জন্মের আগ থেকেই ভালোবাসে, পেটে আসার পর থেকেই ভালোবাসে। কি ভাই? আর মা ভালোবাসে আগে থেকে, প্রথম দিন থেকে। লেকিন বাচ্চা ভালোবাসতে বুঝ আসতে হয়। বাচ্চা ভালোবাসতে কি করতে হয় বলেন? এজন্য 6 মাসের বাচ্চা কিন্তু তার মাকে খুব চিনে, মাকে খুব চিনে। বাচ্চা খুব কাঁদে, খালা কোলে নিলে কান্দা থামায় না, ফুফি কোলে নিলে কান্না থামে না, মা কোলে নিলে কান্না থামে। কি দেখতে একরকম, সব একরকম, লেকিন বাচ্চা কান্না থামায় না। লেকিন মা কোলে নিলে বাচ্চা কান্না থামে। তাহলে বাচ্চা পরে ভালোবাসে, আল্লাহ তাআলা আগে ভালোবাসেন। মা আগে ভালোবাসেন, বাচ্চা পরে ভালোবাসে। আমাদেরকেও আল্লাহ তাআলা আগে ভালোবেসেছেন বলেই আমাদের সিনায় রব ঈমান দিয়ে দিয়েছেন। আমাদের কলিজায় রব ঈমান কেন দিলেন বলেন? তিনি আমাদেরকে ভালোবাসেন এজন্য। আর যাদের সিনায় ঈমান দেন নাই, নিশ্চিত হলো আল্লাহ তাআলা এদেরকে ভালোবাসেন না। বলেন, আল্লাহ তাআলা এদেরকে কি করেন না? বলেন, আল্লাহ তাআলা এদেরকে ভালোবাসেন না। হ্যাঁ, করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলেন, এক বাবা তার বাচ্চাকে কি পরিমাণ ভালোবাসে, অনেক ভালোবাসে। শিল্পপতি বাবার 3 বছরের মেয়ে বাচ্চাটা, সে কি পরিমাণ ভালোবাসে, এই জন্য এই বাচ্চাটাকে সে কোনো কিছুই দিতে ভুলে না। সিঙ্গাপুর গেলে এই বাচ্চার জন্য চুড়ি কিনে, কিনে কি কিনে না? আচ্ছা, বাচ্চা কি যাওয়ার সময় বলছে আব্বু আমার জন্য চুড়ি আনবা? বলে নাই। বাচ্চা তো চুড়ি চিনে না, বাচ্চা কি চিনে না? চুড়ি চিনে না। লেকিন বাবা কিন্তু চুড়ি দিতে কি করে না? ওই যে সৌদি আরবের মামা বড় ব্যবসায়ী মাশাআল্লাহ, কি দেশে আসতে কিন্তু সব নিয়ে আসে, না বলতেই নিয়ে আসে।
ইনার বাগানে একবার গেছি আমরা, তা আমার আজওয়া হাদিয়া দিছে 75 কেজি, যেটা পৃথিবীর শ্রেষ্ঠ ফল এবং পৃথিবীর সবচেয়ে দামি ফল। হাদিয়া দিছে কত কিলো? 75 কিলো। সুবহানাল্লাহ, 3টা ক্যারেট দিয়ে দিছে। আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দান করে। হুজুর কি সুন্দর বাগান, এটা না দেখলে কেউ কল্পনা করবে না। ওনার বাগানেই প্রথম দেখছি মালটার বাগান, মালটার বাগান, নাশপাতির বাগান, তারপরে কি খেজুর তো আর শেষ নাই। আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দান করে। তাহলে বিদেশ থেকে আসার সময় কি করে বলেন? বাচ্চার জন্য কোনো কিছু কিনতে কি করে না? বাচ্চা কিন্তু বেশি কিছু চায় না। বাচ্চা বলে আব্বু চকলেট আনবা, বাচ্চা চায় চকলেট, আব্বা আনে স্বর্ণ। বাস্তব না বাস্তব? বাচ্চা চায় বাচ্চার যোগ্যতা অনুযায়ী, আব্বা আনে আব্বার যোগ্যতা অনুযায়ী। ঠিক বান্দা বান্দার যোগ্যতা অনুযায়ী চায়, আল্লাহ তাআলা দেয় আল্লাহ তাআলা শান অনুযায়ী। এই বাচ্চাই যদি রাত 2টা বাজে, শীতের কনকনে ঠান্ডা, বলে আব্বু আমি চকলেট আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, তো বাবা আইসক্রিম না দিয়ে একটা চড় লাগায় দেয়, একটা থাপ্পড় দিয়ে দেয়। আচ্ছা, এত আদরের মেয়েটাকে থাপ্পড় দিল কেন? এটা ক্ষতি হবে, এটা খেলে কি হবে বলেন? এই জন্য আল্লাহ তাআলা বান্দাকে, আমরা অনেক কিছু চাই না, আল্লাহ একটা গাড়ি দিয়ে দেন, কয় না না গাড়ি দিলে তোর ক্ষতি হবে, গাড়ি দিলে তোর কি হবে? আল্লাহ গুলশানে একটা বাড়ি দিয়ে দেন, আল্লাহকে না না গুলশানে বাড়ি দিলে তোর অসুবিধা হবে। এজন্য সব চাওয়া এখানে পুরো হবে না। বলেন সব চাওয়া এখানে কি হবে না বলেন? সব চাওয়া পুরো হয় না কেন? এখানে কিছু ক্ষতি হবে, এখানে কিছু কি হবে বলেন? আল্লাহ আমার এমপি বানায় দেন, আল্লাহ এমপি বানায় দেন, রাখ, এমপি বানালে তোর ক্ষতি হবে, এমপি বানালে তোর কি হবে বলেন? ক্ষতি হবে। লেকিন আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে তার প্রয়োজনীয়তা দিতে ভুলে যান না, ক্ষতিকর কোনো কিছু তাকে দেন না। এজন্য আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে কোনো ইবাদত ছুটতে দেয় না, কোনো গুনাহ হইতে দেয় না।
Faruk IM TV, Faruk IM TV, হক্কানী ওলামাদের আগামীর পথ চলা।